2025 সাল, দুনিয়া অনেকটাই চেঞ্জ। বর্তমানে এআই যুগ, ফেসবুক, ইউটিউব, ইন্টারনেট এইগুলোর যুগ। তো মানুষ এখন প্রত্যেকের হাতে স্মার্টফোন, স্মার্টফোনের মধ্যে বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া আছে, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, সেই সাথে টিকটক। তো প্রত্যেকেই কেউ না কেউ হয়তো এগুলো চালায় অথবা কেউ ভিডিও তৈরি করে। তো এগুলোর মধ্যে যারা অ্যাক্টিভ হয়ে যায়, তার অধিকাংশই এগুলো থেকে অনেকে ইনকাম করার ধান্দা করে অথবা এখান থেকে কিছু কেরিয়ার করার চিন্তা ভাবনা করে। অনেকে সফল হয়, অনেকে সফল হয় না। তো যারা সফল হয় তাদের সফলতা দেখে হাজার হাজার মানুষ তাদের পিছনে ছোটে। তো এই ইন্টারনেটের যুগে বর্তমান দেখা যায় যে মানুষ এই সোশ্যাল মিডিয়া পিছনে ছোটে ইমান আমল সব কিছু নষ্ট করছে। যেখানে একজন মুসলমান সুযোগ পাইলে নামাজ পড়ার কথা ছিল, সেখানে একজন মানুষ সুযোগ পাইলেই মোবাইলে সময় দিতেছে। যখন একজন মানুষ সময় পাইলেই কোরআন তেলাওয়াত করার কথা ছিল, সে সুযোগ পাইলেই ইউটিউব নিয়ে ব্যস্ত হয়ে যাচ্ছে। যেখানে ফজর নামাজের পরে কোরআন তেলাওয়াতের কথা বলা ছিল, সেখানে ফজর নামাজের পরে ভিডিও পোস্ট করা নিয়ে ব্যস্ত হয়ে যাচ্ছে। তো এই সমাজ যদি এইভাবে চলতে থাকে, কিয়ামত বেশি দিন আসতে সময় লাগবে না। তো কিয়ামত কিন্তু চলে আসবে হয়তো। এভাবে এভাবে আস্তে আস্তে দ্বীন হারাতে থাকবে, ইসলাম হারাতে থাকবে, আল্লাহ আল্লাহ বলনেওয়ালা হারাতে থাকবে, আর এভাবেই দুনিয়ার সময়টা শেষ হয়ে যাবে। আসলে এই সোশ্যাল মিডিয়া, এই ধরনের যে সোশ্যাল, এগুলো আমাদের জন্য কোনো ভালো জিনিস নিয়ে আসবে না। এগুলো সব আমাদের জন্য ক্ষতিকারক, কারণ এগুলো তৈরি হয়েছে ইসলাম, দ্বীন এবং মানবতা এবং এগুলোকে ধ্বংস করার জন্য। তো আমরা যারা এগুলো ব্যবহার করি, চেষ্টা করব ভালো কাজে ব্যবহার করার জন্য। তো আমরা যদি এগুলোকে যদি উল্টাপাল্টা ব্যবহার করা শুরু করে দেই, তাহলে কিন্তু আমাদের জীবন ধ্বংস হয়ে যাবে। তো এই জন্য যারা ইউটিউব, ফেসবুক ব্যবহার করি, আমাদের যদি এটার উপর নিয়ন্ত্রণ না থাকে, এটার ভালো দিকের উপর নিয়ন্ত্রণ না থাকে, তাহলে আমাদের উচিত হবে না এটা ব্যবহার করা। বর্তমানে এই সাইট অত্যন্ত ভয়াবহ অবস্থা। যদি কেউ নিজেকে নিয়ন্ত্রণ করতে না পারে, ভালো খারাপের পার্থক্য না বুঝ করতে পারে, তাহলে কিন্তু এখান থেকে যে কোনো ক্ষতিকারক ক্ষতি হইতে পারবে। হয়তো জীবনের ক্ষতি হবে, চারিত্রিক ক্ষতি হবে, নয়তো তার অর্থনৈতিক ক্ষতি হবে। তো আসলে বর্তমান যে যুগ চলতেছে, এখানে আমার মনে হয় যে যেহেতু মোবাইল চালাইতে হয়, প্রত্যেকের উচিত যে এখানে যে ভালো দিক আছে, এই ভালো দিকটাই ব্যবহার করা, আর খারাপ দিকগুলোকে ইগনোর করা।